দেখো, ওয়াও সুন্দর।
কত বলতে আমার হাতে দাও তো।
প্রজাপতি আসো রায়ানের হাতে।
আমি
ওয়াও সুন্দর ম্যাজিক হইছে। হাততালি। আল্লাহ আল্লাহ, ওইটা ধরে হবে না তো, পড়ে যাবি। দেখছো কত বড় বটের গাছ। দুই ভাই বোন এখানে কি করতেছো? বৃষ্টি ধরতেছো? বাহ খুব সুন্দর তো। আমরা কত সুন্দর জায়গায় আসছি, দেখছো কত বাতাস। হ্যাঁ, আর দেখো একটা কত বড় বটের গাছ। হ্যাঁ, না মাথায় কোনো বালু নেই।
বালু কিন্তু
হ্যাঁ ওই দেখো ওইটা রাস্তা, দেখছো? ওখানে অনেকগুলা গাড়ি যাচ্ছে। দেখো এটা কত বড় বটের গাছ বাবা। এই যে এটাতে দোলও খাওয়া যায় জানো? এই যে এগুলো ধরে ধরে দোল খাওয়া যায়। খালামণি এখন দোল খাওয়াই দেখাবে আমাদের। ওয়াও, তোমাকে এত সুন্দর ফুল দিছে খালামণি।
দেখো মা, দেখো এটা কি হয়।
ওই দেখো খালামণি কিভাবে দোল খাবে। হ্যাঁ সুন্দর, দেখো তো কিভাবে দোল খাচ্ছে। আল্লাহ আল্লাহ, ওইটা ধরে হবে না তো, পড়ে যাবি, এক্ষুনি পড়ে যেত। দেখছো কত বড় বটের গাছ। রায়ান পছন্দ হয়েছে? দোল খাওয়া যাচ্ছে না?
একদমই না। দেখো আমার পচা বুঝার পাখি কেন রে পচা বুঝিটা
দেখছো কত সুন্দর করে উঠতিছে ওরা আকাশে, ওরা অনেক আনন্দ করতেছে আকাশ।
কেন পচা বুঝি
দেখছো আকাশটা কত সুন্দর, ভাল লাগতেছে তোমার?
না বাসায় চলে একটু।
ওই দেখো ওরা আসতেছে। ইয়েস,
আমি ডোনাট খাবো।
দোলনা খাবা?
না ডোনাট খাবো।
ডোনাট খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মা, তুমি নাও।
আচ্ছা।
আমাকে দিবা? Thank you, I love you. আমার মা এটা। আচ্ছা মনিরা চলো, ঘুড়ি উঠতেছে না, দেখি ঘুড়ি উঠবে নাকি। হ্যাঁ দৌড় দাও। আল্লাহ পড়ে গেল তো, দৌড় দিতে হবে। এই দেখো ঘুড়ি উঠবে। হ্যাঁ থাক, আসো তুমি।
থামো।
কোলে নিতে হবে না মা, কোলে কেন? কাটা আছে কিন্তু এটাতে, সাবধান। চলো। আসো তাড়াতাড়ি, একটা দৌড় দাও, খালামণিকে ধরো। খালামণি কত আগে চলে গেছে।
বসো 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 বসো, এটা একটা বসার জায়গা। আল্লাহ ওই পাশে না, ওই পাশে না, উল্টা পাশে ফুরাচ্ছে, পিছন দিকে।
এই দিক,
ওই দিক দিলে হবে না তো, ওই দিক দিলে উড়বে না।
ওইদিক না মা।
এই দেখো, দেখছো? সুন্দর। নাম্বার তুঝে কাম্বার হাই শাল শেকি শেকি হাই কিতনি সুন্দর তুঝে টিম্পল হ্যাঁ পাইজে টেক it take it. এটা কেমন নাচ হইলো তোমার? চলো তাড়াতাড়ি। উল্টা পাশে হাঁটতেছো কেন রায়ান? যদি পড়ে যাও। ওই দেখো খালামণি কি সুন্দর উল্টা পাশে হেঁটে যাচ্ছে। বেবি আসো, আর হাঁটতে পারতিস না, পা ব্যথা হয়ে গেছে। এই তো আমরা বাসায় চলে এসেছি। দেখো একটা ইয়েলো কালার প্রজাপতি, ওয়াও! দেখো দুইটা প্রজাপতি, এই যে এখানে একটা, ওখানে একটা, এই যে দেখছো?
দুইটা।
হ্যাঁ,
আম্মু আম্মু
ওই যে তোমার পিছনে, ওই যে, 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 এই যে দেখো, এই যে প্রজাপতি।
আম্মু, আমার হাতে একটু যায় না কে?
তোমার হাতে যাচ্ছে না?
না, কোথাও কোথাও আমার হাতে দাও তো।
ডাক দাও প্রজাপতি, আসো রায়ানের হাতে।
আমি
আসতেছেন না। আচ্ছা থাক, বেবি অনেকগুলো ফুল নিছে, থাক বাসায় যাই হাত ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে। চলো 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 চলো, দেখি দৌড় দাও। Ready 1 2 3 go. Ryan নাও, নিবে না, দাও আমার কাছে। Thank you. এই রায়ান রাইহা এখন মজা করে চকলেট খাচ্ছে, বেবির সাথে ভাইয়া শেয়ার করছে, তাই না? বেবি তুমিও ভাইয়ের সাথে শেয়ার করবা, ঠিক আছে? তাই না বাবা? মজা লাগতেছে? আমার কোথায়?
আমার
থাক থাক, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, খাও।
সমস্যা হয়েছে।
ও আমি ওগুলা খাবো, চানাচুর ভাজা খাবো, আর তোমরা শুধু চকলেট খাবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও। ইয়ামি,
মজা।
অনেক মজা।
বৌমা, আমি একটা ম্যাজিক করব।
তাই নাকি? দেখি কি ম্যাজিক। ওয়াও, এটা কিভাবে আটকায় আছে? ওয়াও, সুন্দর ম্যাজিক হয়েছে। রায়ান তুমি পারবা? দেখি তো রায়ান পারবে নাকি?
তাহলে তো সবাই অবাক হয়ে যাবে রায়ানের ম্যাজিক দেখে।
ধরা যাবে না, ধরা যাবে না, না করো। রাইয়ান পড়ে গেছে।
রায়ানকে একটু শেখাই দাও নাইসা কিভাবে।
ভাইয়া শোনো, এটা রাইয়ানের হাতে থাকো। ভাইয়া শোনো, প্রথমে এরকম করবা, ঠিক আছে? রাখো, এরকম রাখো।
শক্তি লাগবে।
হ্যাঁ আগে,
রায়ান তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, এবার এরকম করো।
ওয়াও, অনেক সুন্দর ম্যাজিক হয়েছে রায়ান। নাইসা তো অনেক বুদ্ধিমান।
এ দেখো আমার খুব সাপোর্ট।
আহারে, হাতে অনেক ব্যথা লাগছে। দেখি আমার হাতে একবার করে দেখাও তো।
তা তুমি আগে স্টেপটা দাও,
তুমি দাও, জোরে চাপ দাও, দাও দাও। ওরে বাবারে, হাতটা মনে হচ্ছে কেটে গেল।
এবার করো,
হয়নি। এই ম্যাজিক কি শুধু নাইসাই পারবে নাকি? আমরা কেউ পারবো না নাকি? হয়েছে হয়েছে হয়েছে, তাও তো হচ্ছে না।
এবার এরকম করো, আরে এরকম করো।
এরকম করলে পড়েই যাবে। নাইসা,
বোমা শোনো, আমি কয়দিন পরে তোমাদের সাথে
নাইসা, তোমাদের দুজনের খিদা লেগে গেছে?
লাগে না তো কি?
আচ্ছা নাও, তোমরা এখন রুটি খাও। এই যেখানে ডাল আছে, ডাল দিয়ে রুটি খাও। বুটের ডাল দিয়ে রুটি দুইজন মিলে শেয়ার করে খাও। আচ্ছা আচ্ছা, মাঝখানে রাখো, নাও খাও। বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ, দোয়া পড়ে খাইতে হয়।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
খাও। কেমন নাইসা? আচ্ছা খাও, ঠিক আছে, পেট ভরে খাও,
এরকম ডাল জীবনেও দেখিনি, খাইনি খাইনি।
পেট ভরে খাও দুই ভাই বোন, ঠিক আছে? সবগুলো রুটি ছিঁড়বা না, শুধু একটা করে নিবা, ছিঁড়ে ছিঁড়ে খাবা, ঠিক আছে? খাও। মা তুমি ছাদে কি করতেছো?
ওই দেখো ম্যাজিক। রায়ান, আজকে আমি আর রায়ান একসাথে ম্যাজিক করব।
তোমরা ম্যাজিক করে দেখাবা?
হ্যাঁ রায়ান আসো।
আমি লিপস্টিক দিছি, তুমিও দিবা? আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব, ঠিক আছে।
লাগে না, রাত হয়ে যাবে খেতে।
রাত হয়ে যাবে আইস ললি খেতে খেতে?
হ্যাঁ
আল্লাহ, তাহলে তো রায়ান লেজি হয়ে গেল, অলস। তোমাকে সবাই বলবে কি রায়ান লেজি। সব কিছু তাড়াতাড়ি করতে হয়, বুঝছো?
বেবিটা তো একটু দেরি করে গেছে।
তুমি কি আইস ললি খাইলা? এটা স্ট্রবেরি?
বাবা
না আমি খাই না।
হয়েছে, এবার ফালাই দাও।
আল্লাহ, বেবি তো আরো লেজি, বেবিটা তো এখনো শেষ হয়নি।
ইনি ছুটকি মানুষ তো, এই জন্য। চলো আমরা ম্যাজিকটা করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমার হাতে একটু দেখো একটা পোকা ইয়া,
আচ্ছা ফড়িং, আগে আমি ছোটবেলায় ফড়িং গুলারে ধরতাম জিমাপুর সাথে, তারপরে ওগুলো রশিতে বাঁধতে মাছ ধরতাম।
ও এগুলো দিয়ে আবার মাছ ধরা যায়?
আমি ধরি,
দেখি এটা ধরো তো।
এটা আমি ছোটকালে ধরছিলাম, অনেক ধরছি।
কিন্তু এটা তো অনেক উপরে উঠে আছে, কত চালাক, চাই আমরা ধরবো এই জন্য উপরে উঠে আছে। ফড়িং নিচে নামো, ওকে নিচে নামাও,
আমি কি আপনার নিচে নিচে না,
এরকম করো উড়ে যাবে। লাফ দাও একটা। ওমা,
তুমি লাভ দাও, তুমি বড় মানুষ।
দেখছো ফড়িং ওখান থেকে নামবেই না, ও বুঝতে পারছে যে রায়ান ওকে ধরবে।
দাঁড়াও, এটা দিয়ে বাড়ি মার।
আরে রে, উড়ে চলে গেছে, উপরের ছাদে চলে গেছে। দেখি আমার দাও,
নাও তোমারটা।
দাও আমার হাতে করে দাও। রায়ান এখন একটা ম্যাজিক করে দিবে আমাকে।
রাইয়ান না তো আমি।
ও সরি নাইসা, ওরে আল্লাহ, হাত
ম্যাজিক করতে মেলা কষ্ট লাগে।
না না না, আমার হাতে হবে না মনে হয়।
হ্যাঁ এরকম করো।
এই যে ম্যাজিক।
পড়ে গেল। রাইয়ান এবার তুমি আর আপু করি
এবার দেখি রায়ান আর নাইসা ম্যাজিক করে দেখাবে।
করো।
রায়ান এখন ম্যাজিক করে দেখাবে। থাক দেখি তো ম্যাজিক হচ্ছে না কেন।
কত বাত করেন।
ওয়াও, দেখি
হ্যাঁ বেবি দোলনা খাবে, আসো আমরা দোলনা।
পড়ে যাচ্ছে। এই রোদের মধ্যে কোথায় যাচ্ছেন আপনি? দেখি নাও, দেখাও। আজকে তো ম্যাজিক করেই দেখাবে রায়ান। ওয়াও, সুন্দর ম্যাজিক হয়েছে। হাততালি, কিভাবে পারলা তুমি? দুই ভাই বোন এখানে কি করতেছো? আল্লাহ, বৃষ্টি ধরতেছো? বাহ, খুব সুন্দর তো, আমিও ধরি তোমাদের সাথে। দেখো চোখে দেই রায়ানের। বেবি কেমন লাগতেছে মা বৃষ্টি? আল্লাহ রোদও আছে। আল্লাহ আমার সোফা ভিজে গেল, তাড়াতাড়ি আটকে দাও, তাড়াতাড়ি আটকে দাও। দেখি দেখি, সরো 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 বেবি সরো, সব ভিজে গেল। খুলিও না আর, সব ভিজে যাচ্ছে বৃষ্টি দিয়ে।
এটা আমি দেবো।
এই যে দেখছো জানলা দিয়ে বৃষ্টি আসে, কতগুলো সোফার কভার সব ভিজে যাচ্ছে। চলো বেলকনিতে চলো, তাহলে ধরতে পারবা। কি করছে একটু পড়তে বসে সব এলোমেলো করছে। দেখো কত সুন্দর বৃষ্টি, দেখছো মা কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বৃষ্টি ধরতে পারতিস মা? বাবা কোথায়?
বাবা
বাবা তো মনে হয় বৃষ্টিতে ভিজেই গেল, এখন কি হবে?
মানে মনে হচ্ছে বাবা বুঝেছে, মনে হচ্ছে অন্য কাপড় পরতে কথা ওইটা দেয় আর দিতেছে না।
ও বাবা রেইনকোট পরছে। ওয়াও, গোসল করবা বৃষ্টিতে? চলো গোসল করি।
আর ঠান্ডা লাগবে, যাব না।
ঠান্ডা লাগবে? বাবা বেবি তো ভালো জানে।
ঠান্ডা লাগে না,
বেবি তোমার মোটরসাইকেলটা নিয়ে আসো।
ছাদে যাব না।